আজকে আর ভাত নয়, আজকে হচ্ছে চিলি চিকেন আর চাউমিন। বাড়িতেই বানিয়েছি, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। আর এই মুহূর্তে আমি বাইরের খাবারটা খুব একটা খাচ্ছি না, তার জন্য ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। তো চলো খাই, কথা কম। আগে চিলি চিকেনটা খেয়ে দেখি। এখন বাজে বিকেল পাঁচটা। হুম, হেভি হয়েছে চিকেনটা, জাস্ট ফাটাফাটি। আর একটু গরম করে নিতে ভালো তো,
ঠিক আছে,
ফাটাফাটি হয়েছে। হুম, এটা হেভি লাগছে দাও, জাস্ট ফাটাফাটি। এই চাউমিনটা আগের দিন অয়ন নিয়ে এসছে, এটা কলকাতার চাউমিন, এখানে নিয়ে এসছে মাছের দোকানে, ছেলেরা বিক্রি করছে। হুম, অনিয়নটা একটু রিং রিং করে কেটে নিয়েছি, একটু ছড়িয়ে দিয়ে এর উপরে আগে। দারুণ খেতে লাগছে। হুম, রান্নাটা আমি শেয়ার করে দিয়েছি আমার লাইফস্টাইল চ্যানেলে, দেখে নিও। ভালো লাগছে না বেশ এটার সাথে এটা?
ভালো।
হুম, বাইরের খাবার খাচ্ছি না তো কি হয়েছে, ঘরেই দেখো এরকম বানিয়ে নিচ্ছি। বাইরের থেকেও হেভি ভালো হয়েছে, হেভি টেস্টি হয়েছে।
মানে চিকেন অ্যারারুট চিকেন।
হুম, আমি তো কর্নফ্লাওয়ার দিইনি, একদম অল্প একটু দিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি এতটা চিকেনে। ওটাই সস, ওটাই ওই কোট করে যেটা দিয়েছি সেটাই। হুম, আমি বিকেলে স্ন্যাক্স খাচ্ছি। উম লঙ্কা সত্যি বলছি, এতটুকু বাড়িয়ে বলছি না, রেস্টুরেন্ট ফেল। আমি ভাবছিলাম চাউমিনটা আর চিলি চিকেনটা দুটো সল্ট ব্যালেন্সটা ঠিকঠাক করে করতে হবে, নইলে কিন্তু দুটোতে নুনটা বেশি হয়ে গেলে খারাপ লাগবে, কিন্তু একদম ব্যালেন্স আছে। কতদিন বাদে যেরকম খাচ্ছি, বাইরের খাওয়া তো ভুলেই গেছি। লাস্ট আমি বাইরের থেকে এরকম খাবার এনে খেয়েছিলাম, আমার মনে আছে মে মাসে, পুজোর মধ্যে তো দেখেইছিলে, সপ্তমীর দিনও তোমাদেরকে ডাল সেদ্ধ আর ভাত দেখিয়েছিলাম, লাউয়ের ডাল আর ভাত খেয়ে দেখিয়েছিলাম। কত দিন বাদে খাচ্ছি, তাও ঘরে বানিয়ে। তোমার কেমন লাগছে গো? নুনটা বেশি লাগছে?
না না, সব ঠিক আছে,
তুমি তোমার নুনটা কম খাও।
সব ঠিক আছে।
এত ফ্রেশ লাগছে, ফ্রেশ লাগছে এত। হুম, মাখিয়ে নাও এরকম ঝোলটার সাথে, হেভি লাগবে। অল্প অল্প করে মাখাও আর অল্প অল্প করে খাও।
অনেকগুলো চিকেন দিয়ে দিচ্ছি, আমাকে একটা দাও। অয়নের থেকে কালেকশন। চিকেনটা হেভি টেস্টি লাগছে।
পুরোই না।
কি মিস করছি বলো তো?
কি গো?
তুমি বলো।
বলো।
কোল্ড ড্রিঙ্কস, একটু কোল্ড ড্রিঙ্কস মিস করছি, ইচ্ছে করছে এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে।
ও করছো।
দুটো দুটোকে খুব ভালো কমপ্লিমেন্ট করেছে। লাস্টের দিকে দেখেছো যখন পেটটা ভরে যায়।
হুম।
উম বাইরের কেনা হলে না এতগুলো খাওয়াই যায় না, দুটো তিনটে হলেই ভারী ভারী লাগে। এটা একদম কোল্ড প্রেস তেলে ভাজা করা দারুণ, নো রিফাইন্ড অয়েল।
প্রচুর ক্যাপসিকাম। আমি আজকে কত অল্প তেলে চিলি চিকেনটা করেছি, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কোনো ডিপ ফ্রাই এটা ভাজা নয়। পরে আবার একটু তেল আমাকে অ্যাড করতে হয়েছে। ফিনিশ।
ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে যাও। চলো বাই।